300 টাকা। আর এই যে দেখেন এটা এটা পুরো জামায় কাজ।
একটু গুল আহমেদ কিন্তু সফট সুতির মধ্যে সফট কোয়ালিটি, স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এই দেখেন কত বড় বডি এগুলো, কত সুন্দর একটা কালার।
এই দেখেন, এই যে
এটা হলো ফ্রি সাইজ
40।
ড্রেসের মধ্যে, এটা মধ্যে গঙ্গা।
তারপর কি দেখা গঙ্গা, এই যে গঙ্গা,
আজকে বেশি কালেকশন দেখাবো না, আপনারা ভিডিও কল। আরেকটা কত সুন্দর এটা,
কালোর মধ্যে এই যে কত কত এটা 400 টাকায় সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে যাবেন।
দেখেন, এই দেখেন কত সুন্দর, মনে হয় যাচ্ছে জীবন্ত ফুল।
তো 430 টাকা।
530 টাকা।
এই দেখেন গঙ্গার এই ডিজাইনগুলো 950,
এই দেখেন কত সুন্দর এই জামাটা, এটাও পুরা জামায় কাজ করা, পুরা জামায় কাজ, কাট আউট করা আছে, বোরিং প্লাস কাট ওয়ার্ক।
জামায় কাজ, প্যানেলে বোরিং, হ্যাঁ প্যানেলে বোরিং, 950।
জি, এই যে সালোয়ার আড়াই গজের, আর এটার ওড়না, এটা কত, এই যে ওড়নাটা
হুম এই দেখেন ওনাটা কাটওয়ার্ক করা, এই দেখেন ভরপুর কাটওয়ার্ক, এই দেখেন।
দেখেন, পুরা জামায় ওড়নায় কাট ওয়ার্ক করা। দেখেন একটু কাট ওয়ার্কের ভিতরে আবার সিকোয়েন্সের কাজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা রিজনেবল প্রাইস, অনেক কম দামে বিভিন্ন ধরনের থ্রি পিস এবং গজ কাপড় পাইকারি পেয়ে যাবেন। ওয়ান পিস, টু পিস বিভিন্ন কোয়ালিটি পাইকারি পেয়ে যাবেন আপনারা। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন। এটা হলো ঢাকা শাহবাগ পিজি হসপিটালের পাশে কিন্তু এই শোরুমটা। এখান থেকে আপনারা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এবং হোম ডেলিভারিতে ওনারা কিন্তু পাঠিয়ে থাকে। তো কম দামে ভালো মানের কোয়ালিটি নিতে চাইলে এখান থেকে নিতে পারেন। ঈদ কালেকশনও কিন্তু এখানে এসেছে। দেখেন ঈদ কালেকশনের যে কাট ওয়ার্ক করা এই যে কোয়ালিটিগুলো এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন প্যানেল বা কাট ওয়ার্ক থাকবে এগুলো, এগুলো অনেক কম দামে আপনারা পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। এটা হলো ঢাকা শাহবাগের পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আপনার দোকানের নামটা, আসা ঠিকানা বলেন।
আমাদের দোকানের নাম হলো নাহাত থ্রি পিস সেন্টার, আসার ঠিকানা হলো শাহবাগ পিজি হসপিটালের পিছনের গলি, নম হাবিবুল্লাহ রোড।
একদম ঢাকা শাহবাগ পিস হসপিটালের পাশে গলি।
জি, যে কেউ যদি না আসতে পারে তাহলে পিজি হসপিটালের সামনে থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কন্ডিশনে মাল পাঠানোর ব্যবস্থা আছে?
জি আছে,
কত টাকার মাল হলো কন্ডিশন
3000 টাকা মাল আর 510 টাকা অ্যাডভান্স।
সর্বনিম্ন?
জি
আর হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
জি, হোম ডেলিভারি দেবো।
হোম ডেলিভারি কিন্তু আপনারা ঘরে বসে বসে অর্ডার করতে পারবেন, ডেলিভারি ম্যান বাসায় গিয়ে দিয়ে আসবে। আচ্ছা, তো কী দিয়ে শুরু করবেন দেখান।
আচ্ছা, টু পিস দিয়ে শুরু করবো।
টু পিস, এই দেখেন টু পিস এগুলো,
এই দেখেন গলায় কাজ করা আছে, এই যে
এই যেগুলো কিন্তু টু পিস, পায়জামা কি থাকবে, লেস লাগানো থাকবে, একটা কালার।
এগুলো কালার একটাই আছে। জি, ওগুলোর দাম হলো 300 টাকা। আর এই যে দেখেন এটা এটা পুরো জামায় কাজ করা, কাট আউট করা।
এই টু পিস 300, টু পিস 300।
হ্যাঁ, টু পিস। এই দেখেন কাট আউট করা আছে।
এই যে আগেরটা 300, একটা কালারই থাকবে।
এটা না, ওই আগেরটা ছিল 300।
আর এটা হলো হাতায় কাজ করা।
জি, হাত,
হ্যাঁ, এই যে আরেকটা টু পিস, এটা কিন্তু দেখেন হাতায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
এই হাতায় কাজ। জি
এই যে
জি
প্যানেলে কাটওয়ার্ক থাকবে। এটা টু পিস, এটা কত?
জি, এটা 500।
500 টাকা এটা।
দেখেন পায়জামাটা।
ওনা নয় তো প্লাজো,
জি,
এই যে এটা কিন্তু দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু কাটারের কাজ করা থাকবে যে প্যানেলে এবং হাতায়।
এই যে হাতায়ও কাটা, এই যে হাতা, জি জি, এই দেখেন,
টু পিস হলো 500। সেলোয়ার থাকবে বানানো, লেস লাগানো থাকবে সেলোয়ারটা, 500 টাকা।
জি।
তারপর কি দেখাবেন?
ওগুলো গুল আহমেদ।
গুল আহমেদ দেখান।
এই দেখেন কত বড় বডি, এগুলো সফট কোয়ালিটি সুতি কাপড়।
গুল আহমেদ কিন্তু সফট সুতির মধ্যে সফট কোয়ালিটি গুল আহমেদ।
এই যে আরেক যে সালোয়ার হবে, 5 হাত নামাজি ওড়না হবে।
এই জন্যটা অনেক বড় না কিন্তু এগুলো
জি, এই যে জামাটা দেখেন
গুল আহমেদ। এই যে আর একটা গোলাপি কালারের মধ্যে এটা
কালার, জি
গুল আহমেদ 400 কত?
420 মাত্র,
420। গুল আহমেদ পাবেন 420।
আগের দামি আছে।
এগুলো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
এই দেখেন কত সুন্দর একটা কালার,
এই দেখেন, এই যে 420।
420।
তারপরে দেখান এই যে।
5 হাত নামাজি ওড়না হবে।
তো যারা নতুন ব্যবসা করবেন তারা কিন্তু এখান থেকে মাল নিতে পারেন, মাত্র 3000 টাকা দিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
জি, যে ঈদ কালেকশন আছে আমাদের সামনে, পুরো ভিডিওটা দেখেন তাহলে ঈদ কালেকশন পাবেন।
সামনে কিন্তু ঈদ আসতেছে কিন্তু, হ্যাঁ ঈদ কালেকশন দেখতে পারবেন। ভিডিও শেষে থাকবে ঈদ কালেকশন, আপনারা কি ধৈর্য ধরে ভিডিও সবাই দেখবেন, টেনে টেনে দেখবেন না।
আর এটা হলো আমার আম্মুর দোকান, আপনারা ফোন দিলে আমার আম্মুকে পেয়ে যাবেন।
ওনারা আসলো ওনার আম্মুর দোকান, উনি ভিডিও করতেছে, ওনার আম্মুকে আপনি পেয়ে যাবেন।
আজকে কম কালেকশন দেখাবো কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এই যে নাইরা, এটা নাইরা সিকোয়েন্স পুরো পুরো জাম, ও সামনের পাটে কাজ করা থাকবে পুরো।
এই যে দেখেন, এই যে নায়রা সিকোয়েন্স।
যে ওড়নাটা পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
কত নায়রা কত?
নাইরা হলো 500 করে, 500 টাকা।
500 টাকা। এই দেখেন আরেকটা কালার। তারপরে দেখেন
আড়াই গজের সালোয়ার, 5 হাত নামাজি ওড়না হবে পুরো।
5 হাত নামার জন্য
জামা হবে পুরো ফ্রি ফ্রি সাইজ, পুরো জামায় কাজ করা থাকবে, দেখেন কত সুন্দর।
500 টাকা।
জি,
এই দেখেন ওনাটা, এগুলো সুতির মধ্যে কিন্তু,
সুতির মধ্যে বেস্ট এগুলো, পার্টি ড্রেসের মধ্যে।
সুতির মধ্যে।
আমাদের গঙ্গা।
তারপর কি দেখা? গঙ্গা, এই যে
আজকে বেশি কালেকশন দেখাবো না, আপনারা ভিডিও কল দিলে আমরা তারপর বাকিটা দেখাই দিব।
গঙ্গার ভাইরাল ডিজাইন।
এগুলো নতুন 25-এর।
আর কিন্তু কালার আছে, আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন, সব তো আর ইমো হোয়াটসঅ্যাপে দেখানো যায় না বা সব খুলে খুলে দেখানো যায় না।
হ্যাঁ
আপনারা বাদ বাকি আপনারা কল দিয়ে দেখে নেবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। এই যে একটা গঙ্গা ভাইরাল কোয়ালিটি।
জি দেখেন সুন্দর।
হুম
এই কালারটা নতুন আসছে, এই যে কালারটা সবুজের ভিতরে কমলা।
হুম
এই দেখেন এটা হলো ফ্রি সাইজ বডি হবে, আড়াই গজের সালোয়ার, 5 হাত নামাজি ওড়না, 100% অঙ্কশ গ্যারান্টি।
এই যে
আপনারা নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারেন, ভিডিও কলে আমরা যা আপনারা নেবেন তাই দিব।
যা ছবি পাঠাবে তাই কিন্তু দেবে,
আর আপনারা কেউ ওনার ছবি দিবেন না, জামার ছবি দিবেন, অনেকে ওনার ছবি দেয়।
যে কয়টা ছবি মিলে মানে ছবি এই স্ক্রিনশটের সাথে মিলে সে কয়টা দেবেন, আর যদি মিসিং থাকে তাহলে ভিডিও কল দেখাই দেবেন,
জি, আর
কিন্তু দেখাবে একটা আর দেবেন আর একটা, এটা না হয়। এই যে কত গঙ্গা?
না না না, গঙ্গা 440।
440 টাকা গঙ্গা পেয়ে যাবেন। দেখেন 440। এই যে ভাইরাল ডিজাইনের বল প্রিন্টের মধ্যে
এই দেখেন,
440,
না না 10 টাকা ডিসকাউন্টে 430
430।
লাস্ট প্রাইস।
এই যে
এগুলো 100% সুতি হবে। এই দেখেন এটা কত সুন্দর।
এই যে
আবারও ঠিকানাটা বলে দিই, শাহবাগ পিজি হসপিটালের পিছনের গলি।
এই যে একটা ভাইরাল ডিজাইন,
দেখেন আজকে বেশি কালেকশন দেখাবো না, আপনারা ভিডিও কলে দিয়ে দিলে আমরা আরো কালেকশন আছে ওগুলো দেখা দিব ইনশাল্লাহ।
এই যে এই যে এই দেখেন আর একটা, মাত্র 430 টাকা।
430 টাকা।
এই দেখেন গঙ্গার এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, নতুন এসেছে।
এই দেখেন কত সুন্দর, অফারে দিয়ে দিলাম আমরা 430 টাকা মাত্র।
430, ঢাকা থেকে দেখেন কত কম দামে। এই যে একটা একটা চেহারা একটা সুন্দর, যার যে কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন।
জি,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যে আরেকটা,
অন্যটা 5 হাত। এই দেখেন এসি কটন, তারপর দেখাবো এসি কটনের ভিতরে।
এই এসি কটনের মধ্যে কাজ করা।
জি, পুরো জামায় কাজ করা থাকবে, জিয়াস পায়জামা থাকবে 2.5 গজের, পায়জামা হলো একদম সফটের ভিতরে।
হুম হুম সফট। হুম
এই দেখেন পুরো অন্যায় কাজ করা আছে, পুরো অন্যায়।
এই যে
এই দেখেন যে পুরো পায়ে দেখছেন কত গর্জিয়াস কাজ করা।
এসি কটন। এই যে দেখেন আরেকটা। আচ্ছা এসি কটনগুলো কত করে?
এসি কটন মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। দেখেন এই যে এসি কটন কাজ করা, ঈদের সময় কিন্তু এগুলো চলবে ভালো, কাজ করা থ্রি পিস ঈদের সময় চলে ভালো।
এই দেখেন পুরো পায়ের কাজ করা। জি জি, আর এখন কিন্তু সিজন এগুলো,
হুম
এখন মার্কেট লো আছে, আপনারা সামনে আরো ঈদের সময় আরো দাম হয়ে যাবে এগুলোর।
এই দেখেন কাজ করা,
এই দেখেন পুরা জামা। আরে
আরি করা, সম্পূর্ণ জামা কিন্তু আরি করা আছে, মাত্র 500 টাকা।
আরে আমাদের এই যে শাহবাগের সামনে কিন্তু নিউ মার্কেট, নিউ মার্কেটে এগুলো বিক্রি হয় আপনার 700 থেকে 800, অনেক দামে বিক্রি হয়।
অনেক বেশি বিক্রি হয় নিউ মার্কেট।
আপনারা প্রয়োজনে এখান থেকে খুচরাও নিতে পারেন, সমস্যা নাকি, এক পিস দুই পিস নিতে পারেন।
এখান থেকে এক পিস দুই পিস নিলেও দেবেন। এই যে ভিউয়ার্স, এই দেখেন, এই যে
তারপর দেখা হলো বার্জি। এই দেখেন ও পুরো ফ্রি সাইজ, কত বড় এগুলো বডি,
এই যে বার্ড। তারপর দেখুন
2.5 গজের সালোয়ার হবে। দেখেন ওনাটা পুরো 5 হাত নামাজি ওড়না।
এই যে
এই দেখেন আরেকটা কত সুন্দর এটা,
বার্জি কত করে?
বার্জি 480 টাকা।
480।
ওড়না দেখেন এটা কত বড়। এই দেখেন এগুলো নতুন ডিজাইন আসছে, কত সুন্দর জামা হবে, অনেক সফটের ডিজিটাল প্রিন্টে।
এই যে আরেকটা বার্জি পেয়ে যাবেন 480 টাকা।
এই দেখেন সালোয়ার 2.5 গজ হবে,
সালোয়ার কতটুকু? আচ্ছা,
ওড়না 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন 480 টাকা পাইকারি।
জি জি
এই দেখেন যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠাবেন, যে কোনো ডিজাইন থেকে পাঠাবেন আপনারা।
জি জি
সর্বনিম্ন 3000 টাকা মাল হলে কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
জি। আর আপনারা সবাই জামা ছবি পাঠাবেন, ওড়নার ছবি কেন?
অন্য ছবি পাঠান, এটা আপনি বলার পরও কিন্তু আপনারা এই ভুলটা করেন।
জি, প্রত্যেকবারই মানুষ ওড়নার ছবি পাঠায়, আমরা ওইটা তো জামার ভিতরে থাকে, এই জন্য আমরা বুঝতে পারি না।
ভিডিও তো মনে করেন যে ব্যাগে দেওয়া যায়, সামনে টানা যায়, তো আপনারা যখন জামাটা ভিডিও যখন দেখবেন যে জামাটা সোজা আসে তখন স্ক্রিনশট মারবেন, নাহলে ডিজাইনটা পাইতে অসুবিধা হয়।
জি, অনেক কষ্ট হয়ে যায়, ওড়নাটা ভিতরে থাকে তো জামার।
অন্য ডিজাইনটার সাথে মিলে না, কিন্তু ডিজাইন থ্রি পিস খোঁজা যায় না।
জি, মনে করেন এই যে এখন ধরলাম একটা স্ক্রিনশট মেরে নেবেন, বা ওড়নার সাথে কিন্তু এটা মিললো না, কষ্ট হয়ে যায়।
এই দেখেন, এই যে এই অন্যটা স্ক্রিনশট মারলে মনে করবে কোনটা কোন ডিজাইন, তাহলে এটা তো মিললো না।
হ্যাঁ, কষ্ট হয়ে যায় এগুলো আমাদের খুঁজতে, একটা থেকে একটা বের করা।
এই দেখেন, এই যে এটা জলপাই কালারের মধ্যে 480 টাকা পেয়ে যাবেন।
দেখেন, আর এই দোকানের অনার হলো আমার আম্মু, আপনারা ফোন দিলে আমার আম্মুকে পেয়ে যাবেন, আবার বলে দিন।
আপনার মায়ের দোকান কিন্তু এটা প্যাটেল জামা সালোয়ার একসাথে, এই সালোয়ারটা লাল কালারের সালোয়ারটা।
এই যে প্যাটেল দেখেন, জি সালোয়ারটা
প্যাটেল সম্বন্ধে যারা জানেন তারা হয়তো
জানেনি কীরকম কাপড়, অনেক ভালো হবে এগুলোর, 100% সুতির কাপড় হবে, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না।
এই দেখেন কত সুন্দর সুতির মধ্যে কিন্তু এগুলো, সুতির মধ্যে কাপড়ের কোয়ালিটি ভালো, কালোর মধ্যে এই যে কত কত এটা 500 টাকা পেয়ে যাবে এই সালোয়ারটা।
প্যাটেল 500 টাকা মাত্র।
এই যে একটা, ওই যে অন্যটা
অন্য
বিভিন্ন কালার থাকবে, এটা বিভিন্ন কালার থাকবে।
জি জি দেখেন,
হুম হুম এই যে
জি একটা, আর এটা সালোয়ার হলো, এই যেটা এটা সালোয়ার,
এই সালোয়ারটা, দাম মাত্র 500 টাকা। বিভিন্ন কালার দিলে কোনো কোনো ভালো মানের থ্রি পিস, সেগুলো কিন্তু আপনার 800-900 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে আরেকটা কালার,
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, প্রিন্টগুলো অনেক ভালো।
সালোয়ার, ওড়নার সাথে জামার এবং সালোয়ারের প্রিন্ট একদম মিলে গেছে। এই দেখেন
এই যে
সালোয়ার, দেখুন জামা আরেকটা, কত সুন্দর এটা, এটা সালোয়ারটা কত সুন্দর।
এই যে আরেকটা জামা সালোয়ার একসাথে। এই সালোয়ারটা, তারপরে
দেখেন ওনাটা পুরো 5 হাত নামাজি ওড়না। এই দেখেন জামাটা,
এই যে
এই যে সালোয়ার হবে সবুজ কালার, এই যে ওড়নাটা নামাজি ওড়না, একটা কালার, এই যে ওড়না 5 হাত নামাজি ওড়না।
হুম
এই যে আরেকটা,
এই যে আরেকটা প্যাটার্সের অনেক কালার আছে, ডিজাইন আছে, যা যেটা ভালো নিয়ে নেবেন।
এই যে এটা আবার একটু বেশি সুন্দর পায়জামাটা, এই যে ওড়নাটা,
এই দেখেন মাত্র 500 টাকা।
আর এটা পায়জামাটা 500 টাকা।
এই যে
এটা দুইটা দিয়ে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই এক কালার হয়ে গেছে। হ্যাঁ, সরাই ফেলা এমনি তাহলে। এই যে তারপর কি দেখাবেন?
তারপর হলো জমজম।
জমজম। তারপর দেখান, এই যে জমজম, জমজম।
সেলোয়ার থাকবে 2.5 গজের, ওড়না থাকবে 5 হাত নামার জন্য। এই দেখেন,
এই যে একটা জমজম,
দেখেন ম্যাজিক
কতগুলো?
জমজম 600।
600 টাকা জমজম পেয়ে যাবেন।
জি, ওড়নাটা পুরো 5 হাত নামার জন্য হবে।
এই যে আচ্ছা, 600 টাকায় সুন্দর সুন্দর জমজমগুলো পেয়ে যাবেন।
দেখেন, এই দেখেন কত সুন্দর, মনে হয় যাতে জীবন্ত ফুল ফুটে আছে এই জায়গায়। সুন্দর সানফ্লাওয়ার ভিতরে,
এই 600 টাকা জমজম। এই যে একটা কালার।
সানফ্লাওয়ার ভিতরে একটা,
এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে।
জি সানফ্লাওয়ার সূর্যমুখী ডিজাইন যাকে বলে। এই দেখেন এটা কত সুন্দর, টেপের ভিতরে কত সুন্দর জমজম।
এই যে স্টেপের মধ্যে কত সুন্দর। সেলারটা কতটুকু?
সেলার হবে 2.5 গজ।
অনেক। এই ওড়নাগুলো দেখেন কত বড়, 5 হাতের ওড়না।
জি জি,
আর সেলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক মোটার মধ্যে সেলারগুলো করছে।
দেখেন এটা সেলার কত, ধরে দেখেন একটু সুন্দর, ভালো কাপড় এগুলো।
এই যে
ওড়না হবে পুরো 5 হাত নামার জন্য, 5 হাতের একটু কমও হবে না এগুলো, 5 হাতের আরো বেশি হতে পারে।
এই যে
ওড়নাগুলো জামা হবে ফ্রি সাইজ, তো সুন্দর একটা 2.5 গজের সেলার, 2.5 গজের।
এই যে
এই দেখেন এটা, এটাও ডিজাইনের ভিতরে, ডিজাইনের ভিতরে কত সুন্দর। এই যে ওড়নাটা দেখেন।
এই দেখেন,
তারপর দেখা হলো ইন্ডিয়ান জর্জেট। এই দেখেন ইন্ডিয়ান জর্জেট,
এই জর্জেট, ইন্ডিয়ান জর্জেট,
দেখেন পুরো জামায় কাজ করা আছে, এই যে হাতা, জি, যে পায়জামাও কিন্তু কাজ আছে, পায়ের আছে।
জামায় ভরপুর কাজ, হাতায়ও কিন্তু কাজ। এই একটু পায়জামা কাজ থাকবে। এই দেখেন পায়জামা কাজ।
এই যে ওড়নাটা দেখেন 5 হাত। আর এই যেগুলোর কালার আছে দুইটা, এই যে দুইটা কালার হবে, একটা হবে বেগুনি, জি,
এই দেখেন, এই যে কালার, বেগুনি না কালো। এই যে দেখেন আরো কত কত এগুলো?
এটা আরেকটা। ওইটা হলো আপনার 900 টাকা করে, 950, সরি 950।
900 টাকা করে। এই যে আরেকটা দেখেন, এই যে 950 ওইটা।
জি, আর
এই দেখেন আরেকটা, এটা কিন্তু সুতির মধ্যে না, কাটক।
জি পুরো কাটওয়ার্কের কাজ করা আছে, যে পায়জামা আছে, পুরো পায়জামা 2.5 গজের।
হুম
আর যে ওড়নাটা দেখেন কত সুন্দর,
এক কালারের মধ্যে কিন্তু সিকোয়েন্স করা।
জি সিকোয়েন্স করা। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর এগুলো,
এই যে একটা ডিজাইন, ইনার কাপড় দেওয়া আছে।
ভিতরে ইনার দেওয়া আছে। এই যে দেখেন এগুলো হলো আপনার 800।
কতগুলো? 800 টাকা।
এই যে
ওড়নাটা। এগুলোর কালার হয় মোট 5টা, এই যে দেখেন মোট 5টা কালার, সাদা, কমলা, পিঙ্ক, আর এই যে এটা মোট 5টা কালার।
এই
তারপর দেখো আরি, আরি কাজের থ্রি পিস, ডিজিটাল আরি, পুরা পুরা জামায় আরি কাজ করা।
আড়ি, ডিজিটাল আড়ি, কালার মধ্যে দেখেন আড়ি কাজ করা।
এই যে সেলার হবে 2.5 গজের, ওড়না পুরা জি কত বড় আর কত সুন্দর,
আর এগুলো সেলার ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় আড়ি করা থাকবে। এই দেখেন, এই যে সম্পূর্ণ আড়ি করা থাকবে।
পুরা ওড়নায় আরি করা।
কতগুলো?
ওড়না আরি হলো আপনার 700 টাকা।
700 টাকা আড়ি। এই দেখেন। তারপর দেখেন
সালোয়ার 2.5 গজের,
ওড়নাটা এই যে।
ওড়না দেখেন কত বড় কত সুন্দর।
তারপরে দেখান,
এই যে দেখেন ওগুলো বিবেকের, যেখানে ইয়া করা আছে।
এই বিবেক আড়ি, বিবেক ডিজিটাল। এই যে তারপর দেখেন অনেক কালার ডিজাইন থাকবে,
জি আমরা স্যাম্পল দেখাই দিচ্ছি কয়টা।
আর কিন্তু ভিডিও কল দিয়ে কালার ডিজাইন দেখতে পারবেন।
এইটা দেখেন কত সুন্দর, এটা অনেক সুন্দর, পুরা জামায় আরি কাজ করা, দেখছেন।
এই যে একটা বিভিন্ন কালার থাকবে, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। কিন্তু সামনে কিন্তু ঈদ আসতেছে, এগুলো কিন্তু কাজ করা থ্রি পিস, কাজ করা থ্রি পিস নিয়ে আপনারা আগে কিন্তু নিয়ে রাখেন।
জি এগুলো কিন্তু ঈদ কালেকশন, প্রায় কাজ করা থ্রি পিস। এই যে আমরা এখন কাজ করা দেখাবো, দেখেন জামা এবং ওড়না কাটওয়ার্ক করা, এই যে থ্রি পিস দেখেন,
1000 থেকে 1200 টাকা বিক্রি করবেন এক একটা। তারপর জামা অন্য কাটওয়ার্ক, এই দেখেন, এই যে এই বোরিং প্লাস কাটওয়ার্ক করা,
জি পুরো হাতেও ইয়া করা আছে।
সুতির মধ্যে সফট কিন্তু অনেক কাপড়টা।
জি এগুলা কিন্তু নিউ মার্কেটে অনেক দামে বিক্রি হয়, প্রায় 11, 12, 1300 টাকায়। এই যে ইয়ে আছে, ক্যাটালগ আছে,
এই ক্যাটালগ আছে, অন্য কিন্তু এরকম কাটওয়ার্ক করা থাকবে।
এই যে কাটওয়ার্ক, পুরা অন্যায় কাটওয়ার্ক করা আছে, দেখেন কত বড় আর কত সুন্দর।
এই যে বড় ওড়না কাটওয়ার্ক করা থাকবে যে প্রিন্টের মধ্যে।
জি জি কালার হবে দুইটা,
হুম এই দেখেন, এই যে আরেকটা কালার, এই দেখেন কাটওয়ার্ক করা, বোরিং করা, আর এই যে জামার কাজ, এই যে হাতাও দেখেন যে কাজ করা।
দেখেন আরেকটা কালার, পুরা জামায় দেখেন পুরো জামায় কাজ করা আছে, হাতায়ও আছে। সালোয়ার হবে 2.5 গজের। আর এই যে দেখেন কাটওয়ার্ক ইয়ে আছে, ক্যাটালগ সিস্টেম,
কতগুলো?
এগুলো 800 টাকা করে,
800।
সরি এগুলো 950, 800 হলো প্রথমেরটা।
900। হ্যাঁ ভুল হয় কেন? এই যে দেখেন, এই যে এগুলো 950।
এই দেখেন এই যে এই জামাটা, এটাও পুরা জামায় কাজ করা, পুরা জামায় কাজ, কাট আউট করা আছে, বোরিং প্লাস কাট ওয়ার্ক।
জামায় কাজ, প্যানেলে বোরিং, হ্যাঁ প্যানেলে বোরিং, 950।
জি এই যে সালোয়ার 2.5 গজের, আর এই এটার ওড়না, এটা কত, এই যে ওড়নাটা
হুম এই দেখেন ওনাটা কাটওয়ার্ক করা, এই দেখেন ভরপুর কাটওয়ার্ক, এই দেখেন
দেখেন পুরা জামায় ওড়নায় কাট ওয়ার্ক করা, দেখেন একটু কাট ওয়ার্কের ভিতরে আবার সিকোয়েন্সের কাজ করা, দেখছেন।
সিকোয়েন্সের কাজ করা। 950।
জি 950 টাকায়। এই যে ক্যাটালগ সিস্টেম।
এগুলো প্রত্যেকটা প্যাকেট থাকবে, ক্যাটালগ থাকবে কিন্তু।
জি
এই যে
দেখেন জামায় কাট, নিচে যে পায়ের কাট আউট করা।
950।
জি আর এই যে ওড়নাটা দেখেন, এগুলোর কালার হয় তিনটা, এই যে দুইটা আর আপনার সামনে এই যে একটা।
ওনার দুই পাশে কিন্তু দেখেন সিকোয়েন্স প্লাস কাটওয়ার্ক, মাত্র 950।
জি, এগুলোর তিনটা কালার, এই যে একটা।
এই একটা কিন্তু দেখেন, এই যে প্রথমে দেখাইছিলাম যেটা, যে এরকম কাটওয়ার্ক করে ভালোই ড্রেস এগুলো। এসি কটন কাপড়ের মধ্যে, সুতির মধ্যে অনেক ভালো মানের কাপড়। কেন দেখেন কাটওয়ার্ক করে এগুলো ভালো কোয়ালিটি, এগুলো কিন্তু কোনো কালার শোনাই যায়।
এগুলো কিন্তু ঈদ কালেকশন। তারপর দেখো রাঙ্গুলি, এই দেখেন কত ডিজিটাল প্রিন্টের ভিতরে রাঙ্গুলি।
রাঙ্গুলি, হ্যাঁ
এই দেখেন কত
এই রাঙ্গুলি,
কালার হবে দুইটা, এই যে একটা কালার।
রাঙ্গুলি কাপড় কিন্তু অনেক সফট, রাঙ্গুলির মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি।
কাপড়টা দেখেন একটু কত ভারী কাপড়ের ভিতরে, সফট, একদম ভালো কোয়ালিটিরগুলো। এই দেখেন একটা থেকে একটা সুন্দর পুরা।
এই যে, কত রাঙ্গুলি?
রাঙ্গুলি হলো আপনার 900, সরি 700 টাকা।
900 টাকা, 700, ভুল হয় কেন বারবার? 700 টাকা পেয়ে যাবেন এই রাঙ্গুলিগুলো। তো ভিউয়ার্স, এই গস কাপড় থাকবে কিন্তু এক কালার কত আর ই কত এটা বলে দেন।
তারপর আছে আমাদের কাছে গজ কাপড়ের আছে। জি, এক কালার হলো আপনার 56 টাকা করে।
56 টাকা এক কালার, দেখেন কত কালার।
এই যে দুই হাতের থ্রি পিস।
দুই হাতেরগুলো থাকবে, এই দুই হাত দেখেন যেগুলো দুই হাতের মধ্যে এইসব কালারগুলো আপনারা সর্বনিম্ন কয় গজ করে কেটে নিতে পারবে?
জি দেখেন, জি সর্বনিম্ন 3.5 গজ।
3.5 গজ একটা জামা যাতে হয় সেই পিস কিন্তু নিতে পারবেন কেটে।
হ্যাঁ ওই জি,
এই দেখেন কালারগুলো, এগুলোর দাম কত এই প্রিন্টেডটা?
এটা হলো আপনার দুই হাত 60 টাকা করে।
60 টাকা করে দুই হাত পেয়ে যাবেন, 56 টাকা।
আর এক কালারের যেগুলা 56 টাকা।
আর বেক্সি
বেক্সি হলো আড়াই হাত,
আড়াই হাত বেক্সি
আড়াই হাত বেক্সি হলো আপনার 75 টাকা।
75 টাকা বেক্সি। যার এই গজ থেকে কিন্তু এগুলো কিন্তু ইচ্ছা করলে 3 গজ কেটে নিতে পারবেন।
জি জি।
বেক্সিটা একটা জামার পিস হাত দেবে, আড়াই গজ পিস হয়ে যায়। এটা যেহেতু কাপড় এই বড়।
তারপর ডিজিটাল প্রিন্টও আছে।
ডিজিটাল প্রিন্ট কত করে?
ডিজিটাল প্রিন্ট হলো আপনার 90 টাকা করে।
ডিজিটাল পেয়ে যাবেন 90, এগুলো হলো বেক্সি না ডিজিটাল?
না, এগুলো ডিজিটাল, ডিজিটাল।
ডিজিটাল এগুলো না, ডিজিটালটা হলো 90 টাকা আর বেক্সি হলো আপনার 75 টাকা।
জি
যার যে কোয়ালিটি ভালো লাগে আপনি কেটে নিতে পারবেন।
দেখুন,
বিভিন্ন কালার ডিজাইন আছে দেখেন এরকম, যার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
জি
এই ছিল কালেকশন।
আরও আছে কালার, ওগুলো আপনারা ভিডিও করে দেবেন।
হ্যাঁ, ওগুলো ভিডিও কল দিয়ে দেখে গস কাপড় দেখানো তো ইহা নাই, আপনারা ওগুলো ভিডিও কল দিয়ে কালার দেখে নেবেন।
জি
তো এই ছিল কালেকশন।
জি জি
ঈদ আসতেছে, ঈদের কালেকশন কিন্তু আরও রাখবেন, ঠিক আছে?
জি আরও আছে।
আরও রাখবেন যাতে সব আমার ভিউয়ার্সরা নিতে পারে। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তা এখান থেকে মাল নিলে কিন্তু আপনার রিজনেবল প্রাইস অনেক কম দামে পেয়ে যাবেন। ঢাকা থেকে কিন্তু এত কম দামে কিন্তু পাওয়া মুশকিল। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।